তুমি কে আমি কে, ফাহমিদুল ফাহমিদুল এই স্লোগান দিয়ে যে নিজের দেশে প্লেয়ারকে নিজের দেশের হয়ে খেলানোর জন্য আন্দোলন করতে হবে, এই বিষয়টা কে জানতো? আপনারা তো অনেকেই জানেন, ইতালির সিরিডিতে খেলা প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম ভারত ম্যাচে প্রাথমিক দলে ডাক পেয়েছিলেন। সৌদি আরবের ক্যাম্পে যোগ দিতে ইতালি থেকে উড়ে এসেছিলেন তিনি, কিন্তু তাকে মূল দলে না রাখায় ইতালি ফিরে গেছেন তিনি। তবে তিনি বাংলাদেশ দলের হয়ে প্রস্তুতি ম্যাচে হ্যাট্রিকও করেছিলেন। তারপরও কিভাবে তিনি বাদ পড়েন সেই প্রশ্নের সঠিক উত্তর এখনো পায়নি দেশবাসী। কখনো বলছে বয়স কম, অভিজ্ঞতার অভাব, আবার কখনো বলছে ফাহমিদুল ইনজুর্ড হয়েছে, আবার একটু পরেই বলছে তার খেলা কোচিং স্টাফদের মনে ধরে নাই। এর কিছুক্ষণ পরই আবার বলছে ডিসিপ্লিনারি ইস্যুর কারণে তাকে বাদ দেওয়া হয়েছে, প্লেয়ারের সাথে নাকি তিনি মানিয়ে নিতে পারছে না। যাদের বাহানা দেওয়ার স্ক্রিপ্ট এত বারবার চেঞ্জ হয়, তাদের মধ্যে যে বিশাল ঘাপলা আছে সেটার বলার অপেক্ষা রাখে না। একটা বাহানা দেওয়ার স্ক্রিপ্ট সঠিকভাবে সাজাতে পারেন না, আবার আপনারা চালান সিন্ডিকেট। ভাবতেই তো লজ্জা লাগে। আগে ভালোভাবে ফুটবল প্রেমীদের এক্সকিউজ দেওয়ার স্ক্রিপ্ট সাজানো শিখেন, আর যদি না পারেন আমাদের বললেন, আমরা লিখে দিব আপনাদের স্ক্রিপ্ট। তবু এমন বোকা চৌধুরীর মতো কাজ করেন না। হামজা চৌধুরীকে দেশে নিয়ে আসায় আমাদের সাবেক ফুটবলারদের যেভাবে জায়গা মতো চুলকানি শুরু হয়ে গেছিল, সেই দিক বিবেচনা করলে তো বোঝাই যায় তারা ঠিক কিভাবে সিন্ডিকেটের সাথে ফেডারেশন নিয়ন্ত্রণ করছে। মানুষের ব্রেন ঠিক কোথায় থাকলে একজন প্রিমিয়ার লিগে খেলে আসা প্লেয়ার নিজের দেশের হয়ে খেলতে আসলে বলে প্রবাসী প্লেয়ার দেশে আনতে থাকলে ফুটবল একদিন ধ্বংস হয়ে যাবে। একজন ব্রেনওয়ালা ফুটবলার কিংবা কোচ কি কখনো এমন মন্তব্য করতে পারে? এরা মিলে সিন্ডিকেট চালিয়ে বাংলাদেশের ফুটবল ফেডারেশন ধ্বংস করে দিয়েছে, অথচ বলতেছে প্রবাসী প্লেয়ারদের দেশে এভাবে আনতে থাকলে বাংলাদেশের ফুটবল ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ দলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্লেয়ারদের স্ট্যামিনা নাই। একটা প্লেয়ার ঠিকভাবে নব্বই মিনিট খেলতে পারছে কিনা সেই দিকে আগে খেয়াল রাখা জরুরি, কিন্তু আমরা সেটা করি না। ইতালির চতুর্থ ডিভিশনে খেলা একটা প্লেয়ারের নিশ্চয়ই নব্বই প্লাস মিনিট খেলার মতো স্ট্যামিনা আছে। একই সাথে ওর মধ্যে ইউরোপিয়ান ফুটবল খেলার মতো গতি না থাকলে সে কখনোই চতুর্থ ডিভিশনে চান্স পাবে না। অথচ আমরা তাকে ইতালি থেকে উড়িয়ে আনলাম, আবার তাকে সেই ইতালি উড়িয়ে ফিরিয়ে দিলাম। তাকে অন্তত দলে রাখতে পারতেন, তার বয়স কম বলে এভাবে ফেরত না পাঠালেও পারতেন। যেখানে সতেরো বছর লামিন ইয়ামাল ইউরো জিতে স্পেনের লিগ কাঁপিয়ে বেড়ায়, আঠারো বছরের ব্রাজিলিয়ান এন্ড্রিক রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে খেলে বড়দের সাথে তাল মিলিয়ে গোল করে, আর্দা গুলার বিশ বছরের প্লেয়ার রিয়াল মাদ্রিদে ভালো পারফর্ম করে, সেখানে একজন ইতালিয়ান চতুর্থ ডিভিশনে খেলা প্লেয়ারকে আপনি বয়সের বাহানা দিয়ে কিভাবে দল থেকে বাদ দেন? এজন্যই মূলত আমাদের দেশে লামিন ইয়ামালদের মতো প্লেয়ারের জন্ম হয় না, কারণ হওয়ার আগেই আমরা ফেলে দেই। আসল কথা হলো, এই সিন্ডিকেট মেম্বারদের সবচেয়ে বড় বিপদ হচ্ছে বিদেশি প্লেয়ার দেশে আনলে, কারণ দেশের প্লেয়ারদের যদি জাতীয় দলে চান্স দেওয়া হয় সেই প্লেয়ারের দাম বাংলাদেশের ক্লাবে বেড়ে যায়। মূল সিন্ডিকেট মেম্বার খেলাটা এভাবেই খেলে আসতেছে। এই সিন্ডিকেটের কালো হাত ভেঙে দিতে হবে।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাফুফেতে যে বিক্ষোভ হয়েছে সেটা কন্টিনিউ করা হোক। এই বিক্ষোভ শুধু ফাহমিদুলের জন্য না, এই আন্দোলন এদেশের আরো হাজারো ফাহমিদুলের জন্য। এই আন্দোলন হোক দেশের ফুটবল বাঁচানোর। হামজা চৌধুরী যদি এত বেশি পপুলার না হতো তাহলে হয়তো তার সাথেও এমনটা হতো, বলা যায় না এদেশের সিন্ডিকেট তার সাথে পরবর্তীতে কি করবে। তাই তার আগেই এই সিন্ডিকেট ভেঙে দেওয়া উচিত।